দিয়ে দিলাম এক খাপ। আপনার হচ্ছে পচন লাগার কারণে গাছগুলো মরে যাবে, তার জন্য ক্যাব্রোটপ ছত্রাকনাশক এটা দিব। আমি সামান্য পরিমাণে দিব, বেশি দিব না, গাছটা ছোট। তো এখানে আমি এক খাপ।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে আমি আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও আনলাম যারা বর্ষাকালে শশা করেন তাদের জন্য, যারা বর্ষাকালে শশা করেন তাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এগুলো আমার গাছ বর্ষাকালের শশা। তো গাছগুলো কি ছত্রাকনাশক দিলে গাছগুলো ভালো থাকবে আর কি কীটনাশক দিবেন গাছগুলো চকচকে ঝকঝকে থাকবে। এদিকে চলে আসো, দেখাচ্ছি আমাদের দর্শক বন্ধু দেখাই যে গাছগুলো দেখেন কত সুন্দর, কত সুন্দর দেখতে পাচ্ছেন গাছগুলো কত সুন্দর মাশাআল্লাহ। আরও আছে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি ঢিপ করে লাগাইছি আমার জমিতে পানি বাদে। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন দর্শক বন্ধু, এই যে গাছগুলো কত সুন্দর। এই গাছগুলো এখানে দেখেন পানি, তো পানির জন্য আমি ঢিপ করে লাগাইছি। দেখেন আরও ঢিপ আছে, ওই ঢিপে ঢিপে লাগানো আছে, ঢিপ করে লাগানো আছে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু। এই যে আরও আছে। তো আমি এখন কি বিষ দিব, কি বিষ দিব এই গাছগুলোতে আপনাদের দেখাবো যে কি কীটনাশক আর কি ছত্রাকনাশক দেব, তাহলে গাছগুলো আপনাদের ভালো হবে, ফলন হবে। এক কথাতে সব আপনারা সব ভালো পাবেন, সব দিক দিয়ে ভালো পাবেন। বেশি কথা না বাড়িয়ে আমি কি বিষ দিব, কি ছত্রাকনাশক দিব আমি দেব। আর দর্শক বন্ধু, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আসো দর্শক বন্ধু, আমি এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্যাব্রোটপ, এটা ছত্রাকনাশক, খুব ভালো ছত্রাকনাশক, গুড়ার প্রচুর পরিমাণে কাজ করে। কারণ হচ্ছে এখন বর্ষাকাল, আপনার গুড়া পচন লাগবে, শুকনি পচাম লাগবে, আপনার হচ্ছে পচন লাগার কারণে গাছগুলো মরে যাবে। তার জন্য ক্যাব্রোটপ ছত্রাকনাশক এটা দিব। আমি সামান্য পরিমাণে দিব, বেশি দিব না, গাছটা ছোট। তো এখানে আমি এক খাপ দিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন এক খাপ ঢেলে দিলাম। আর এর সাথে আমি একটি কীটনাশক দিব, এটা হচ্ছে ভাটিমেক্স, ভাটি ম্যাক্স এটা দিব। এটাতে আপনার হচ্ছে যে ছোট ছোট লাল মাকড় মুসির ভিতরে থাকে সেটা মরে যাবে, তার জন্য আমি এটা দিব। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এখানে আমি 8 মিলি দেবো। এই খাপটা হচ্ছে 8 মিলি, দিয়ে দিলাম এক খাপ। এই খাপটা হলে 8 মিলি।
ওড়ি দেয় না, ওড়ি দেয়, ওড়ি ওড়ি।